হ্যালো বন্ধুরা, Artist Home পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি খুব সহজে লুমিস মেথডের মাধ্যমে তোমাদের একটি ফেস আঁকা দেখাবো। প্রথমে একটি বৃত্ত এঁকে নিবে। দেখো আমি একটি বৃত্ত এঁকে নিয়েছি। ফেসের রেফারেন্স অনুযায়ী লুমিস মেথডের আমাদের সূত্র প্রয়োগ করতে হবে। এর জন্য ব্রু থেকে আইব্রু থেকে নাক, নাকের থেকে থুতনি এবং কপাল তিনটা ভাগ করে নিয়েছি। তিনটা ভাগই দেখো ওয়ান is to three, মানে তিনটা ভাগই সমান। তারপর রেফারেন্স ছবি অনুযায়ী আমরা Loomis method আর্ট করব। দেখো আমাদের মাপ ঠিক আছে, এখন কোনো টেনশন ছাড়াই আমরা লুমিস মেথডটা আর্ট করতেছি। দেখো নাকের যে অংশটা সেটাও কিন্তু তিনটা ভাগ, তিনটা ভাগের সমান। দেখো নাকের নিচে থুতনি পর্যন্ত কিন্তু তিনটা ভাগ একই, কপালেও ঠিক সেম। এরপর দেখো আমি চোখের মাপ নিয়েছি। প্রথম যে মাপটি দেখছো সেই চোখ রেফারেন্স যে ছবিটা আছে সেই অনুযায়ী যদি আমরা চোখ আর্ট করি, দেখো প্রথম চোখটা কিন্তু ছোট হচ্ছে। তারপর চোখ আমরা সাধারণত তিনটা ভাগে ধরি, তিনটাই সমান সমান ভাগে যদি সামনের দিকে হয়। যেহেতু ছবিটা একটু বাঁকা অ্যাঙ্গেলে আছে সেহেতু প্রথম চোখটা ছোট হবে, তারপর নাকের মাঝের বরাবর একটু বড় হবে, তারপর যে চোখটা হবে নাকের মাঝাবার মাঝামাঝি বরাবরের থেকে একটু বড় হবে। দেখো আমি চোখটা দেখে দেখে রেফারেন্স ছবি দেখে দেখে আঁকতেছি। ছবিতে যেমন আছে চোখ, আমি ঠিক শুধু চোখটাই সেই অনুযায়ী আমাদের মাপ অনুযায়ী সাইজ অনুযায়ী আর্ট করতেছি। এটা আমরা যারা ফেস আঁকা শিখতে চাচ্ছি আমরা সবাই পারবো। তারপর দেখো নাকের যে সূত্রটা, সূত্র অনুযায়ী আমরা একটু আইডিয়া করে নিচ্ছি, আমরা সরাসরি নাকটা আর্ট করতেছি না। তারপর দেখো চোখটি একটু বড় হবে, এই চোখটি বারবার রেফারেন্স ছবির দিকে তাকাবে আর আর্ট করবে, তাহলে খুব সহজে আঁকতে পারবে। দেখো আর আমি একটা কথা বারবার তোমাদের বলি, তোমরা যখন লুমিস মেথডের মাধ্যমে ছবি আর্ট করবে, প্রথম আর্ট শুরু করলে কিন্তু মিলবে না, মনে হবে মিলতেছে না, কিন্তু আসলেই মিলতেছে।
তাই তোমরা যখন মনে হবে মিলতেছে না, তখন তোমরা থেমে যেও না। দেখো আমি ঠোঁটটা আর্ট করবো, এর জন্য চোখের মনির থেকে আমরা ধরছি কোন বরাবর আছে, চোখের মাঝে বরাবর দিয়ে তারপরে ঠোঁটটা আর্ট করছে। আর অবশ্যই বন্ধুরা আমার এই ভিডিওতে একটি লাইক এখনই দিয়ে দাও এবং একটি কমেন্ট করে দাও, কারণ তোমরা যদি লাইক কমেন্ট করে উৎসাহ না দাও তাহলে আমার ভিডিও তৈরি করার আগ্রহটা একবারেই থাকবে না। তাই অবশ্যই তোমাদের কাছে এতটুক রিকোয়েস্ট, একটা লাইক আর একটা কমেন্ট করে দাও। কমেন্ট না পারলেও লাইক করো, আর অবশ্যই লাইক করে তোমার সমস্যার কথা, তোমার ফেস আঁকতে কি কি সমস্যা হয় সেগুলো আমার সাথে শেয়ার করতে পারো। আমার সাথে শেয়ার করলে আমি তোমাদের ভিডিও বা বিভিন্ন পোস্টের মাধ্যমে তোমাদের কাজকে আরও সহজ করে দিতে পারবো। দেখো বন্ধুরা, আমি তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের ফেসের অনেক অংশই শেষ। আমি এখন ডার্ক অংশগুলো করতেছি। এরপর দেখো চোখ মুখ দেওয়ার পরে খুব রেফারেন্স ছবিটা বারবার দেখবে আর ফেসের মুখমণ্ডলটা ভালোভাবে মেলাবা বারবার। ভুল হোক, ভুল হলে ভুল অংশটাই রেখে তার পাশে দাগ দাও। বারবার ইরেজার ব্যবহার না করে ভুল হলেও চেষ্টা করো, বারবার প্র্যাকটিস করতে হবে। একবার না হলে দশ বার বারো বারও প্র্যাকটিস করো, ধৈর্য হারায়ও না। ধৈর্য না ধরতে পারলে তোমরা কিন্তু ভালো ভাবে ফেস আঁকা শিখতে পারবে না। আমারও প্রথমেও কিন্তু হয় নাই, আমি বারবার প্র্যাকটিস করার পরে কিন্তু আমি আঁকতে পেরেছি। তাই অবশ্যই ধৈর্য রাখো। তুমি যেহেতু শিখতে চাও তাহলে অবশ্যই হবে, ধৈর্য হারিয়ে গেলেই কিন্তু হবে না। চুলগুলো কিন্তু দেখে দেখে যে তুমি আঁকতে পারবা, কোনো সমস্যা নেই। আমি এখন লুমিস মেথডের সূত্রটা ইরেজ করে দিচ্ছি। দেখো দেখো আমাদের ফেসটা মিলে গেছে। প্রথম দেখলে কিন্তু মনে হয়েছিল যে আমাদের ফেসটা মিলবে না। দেখছো বন্ধুরা, ফেসটা কিন্তু ঠিকই মিলে গেছে আমাদের। তোমরা এই জন্যই বারবার আমি বলি, তোমরা ভয় পেও না। একবার না হলে বারবার প্র্যাকটিস করো, বারবার বিভিন্ন অ্যাঙ্গেলের একরকম ফেস আর্ট করবা না কিন্তু। আমি এর পরবর্তীতে বিভিন্ন সাইড ফেস, বিভিন্ন ধরনের ফেস তোমাদের আঁকা দেখাবো, সেগুলোর মাপ দেখাবো। আর অবশ্যই মাপ জানতে হবে। ভালো থাকো, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। ধন্যবাদ।